গাড়িটা কে চালাচ্ছিল?
ওই যে ওই যে ওই যে গাড়িটা দিয়ে দাও।
রাজু হাসদা
দেখি দেখি, চো,
স্পেসিফিক কমপ্লেন করুন, এ তো মারবার চক্রান্ত সব তৃণমূল কংগ্রেসের।
तो थाने में ले जाओ, इसने जान पूछ के मारा है गाड़ी में।
কিন্তু একটু ছবিটা তুলে না, ওই গাড়িটার একটা ছবি তুলে না। ওই গাড়িটা কোনটা? ওই গাড়িটা।
টিঙ্কু গাড়ির ছবি তুলতে বলে রে, গাড়ির ছবি তুলতে বলে।
এই গাড়ির তো হাফ তার এ নেই। এই যে এই যে মেরে গাড়ি টাড়ি তুলে পালিয়ে যাচ্ছে।
আর ওর কোনো ডিসক্লোজ।
দাদা, গাড়ি ভাঙচুর কি ব্যাপার?
Chandipur এ পার্টি অফিসের সামনে আমরা গাড়ি রেখে আমাদের সিকিউরিটিরা উপরে খেতে গেছিল, আমরা মিটিং করছিলাম, সেই গাড়িতে সরাসরি টার্গেট করেছে। যে টার্গেট করেছে তার নাম শেখ সিরাজুল, কখনো নাম বলছে কখনো অন্য নাম বলছে। বাইক নিয়ে এসে মেরেছে এবং টার্গেট ছিল আরো কয়েকজন ছিল, তারা পালিয়ে গেছে আমাদের ছেলেরা নামবার পর। এবং এখানকার চুল মাফিয়া মুকুল আলিনা কে, তার নেতৃত্বে এসব হয়েছে, তার নাম প্রাথমিকভাবে এসেছে। আমরা সিরিয়াসলি বলছি, মারবার ইচ্ছা থাকলে কোথায় আসতে হবে বলুন না। এ সমস্ত লুকোছাপি আক্রমণ কেন করছেন? সরাসরি পার্টি অফিসের সামনে এসে এইসব করছেন। ভয়ঙ্কর পরিস্থিতি এবং এখানে প্রশাসন বলে কিছু নেই, নো সেন্ট্রাল ফোর্স। আমি জানতে চাই এটা কতদিন চলবে? এই জিনিসটা বন্ধ করবেন নাকি আমরা স্পেসিফিক্যালি হচ্ছে পুলিশের এগেনস্টে ইলেকশন কমিশনে যাব? যাকে অ্যারেস্ট করে আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি তাকে কোনো ইন্টারোগেশন নেই, অ্যাকশন নেই। এই মুকুল আলীদের গুন্ডামন আমরা শেষ দেখে ছাড়বো, এভাবে আমাদের আটকানো যাবে না।
কি অবস্থা পশ্চিমবঙ্গে! সত্যিই পিসিমণির আমলে পুলিশ থেকে শুরু করে পুরো জায়গাটা জঙ্গলরাজে পরিণত হয়েছে। শুনলেন কিছুটা কি ঘটনা ঘটেছে বা সেখানকার ভিডিও দেখাবার চেষ্টা করলাম। যেটুকুনি জানতে পারছি, Chandipur এলাকা, সেখানে আপাতত বিজেপির প্রচারের দায়িত্বে রয়েছেন বিজেপির অন্যতম রাজ্যের মুখপাত্র Shankudeb Panda, এবং তিনি এলাকা চষে বেড়াচ্ছেন, কেননা তিনি স্থানীয় ছেলে সেখানকার এবং যেটা জানা যাচ্ছে তার একটা সাংগঠনিক জায়গা রয়েছে, ফলে সেইটাকে bjp কাজে লাগাতে চাইছে। এমনিতেই পূর্ব মেদিনীপুরে দুটি আসন যে রয়েছে, কাঁথি এবং তমলুক, দুটি জায়গাতেই কিন্তু গেরুয়ার গড় ধরা হচ্ছে এবং সেখানে যত দিন যাচ্ছে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সেখানে গেরুয়া শিবিরের জয়টা শুধু সময়ের অপেক্ষা তাই নয়, এবার অন্যান্য যারা প্রার্থী দিয়েছেন তারা জামানতটা বাজেয়াপ্ত বাজেয়াপ্ত হওয়া থেকে বাঁচতে পারবেন তো? আর সেই ছবি যত স্পষ্ট হয়ে যাচ্ছে তত এই ধরনের চোরা গোপ্তা আক্রমণ রাতের আঁধারে আমরা দেখতে পাচ্ছি, আর তার একটা ভয়াবহ রূপ গতকাল দেখা গেল। আসলে আসলে বাংলাটাকে এইভাবেই শাসকের আইনের দ্বারা সন্ত্রস্ত, ভীত করে রেখে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার পদ্ধতিটা কি একমাত্র অবলম্বন করে বেঁচে থাকতে চায় শাসক এখানে? সেই প্রশ্নটা কিন্তু কালকে রাতের পর থেকে উঠতে শুরু করে দিয়েছে। কি ভয়ঙ্কর অবস্থা Chandipur এ, পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটুকুনি স্থানীয় সূত্রে খবর নিয়ে জানা যাচ্ছে যে হরলিক্স চাটা বেবি সেখানকার ওই প্রশাসনিক দায়িত্ব, সেখানকার ভোটে জেতার পর থেকেই এখানে এই মাফিয়া রাজ, কুখ্যাত মাফিয়া রাজ নতুন করে মাথা চাড়া দিতে শুরু করে দিয়েছে, আউট অফ কন্ট্রোল, এবং সেখানে পুলিশ কার্যত এরকমই অসহায় থাকে। কালকে যেটা শোনা যাচ্ছে যে সারাদিন Chandipur এ প্রোগ্রাম করেছেন, রাজনৈতিক প্রোগ্রাম করেছিলেন Shankudeb Panda, এবং তারপর তার যে সময়ে ফেরার কথা তার কিছুটা আগেই ফেরত চলে আসেন তিনি। এবং যখন তিনি আগে ফেরত চলে এসেছেন তারপর রাত্রের দিকেও তার কিছু বোধহয় কর্মসূচি ছিল, সেই জন্য তিনি একটা ছোট্ট জলদি বৈঠক সেরে নিচ্ছিলেন এবং তার যারা সিকিউরিটি ছিলেন সেই সিকিউরিটি পার্সোনালরা উপরের দিকে খেতে গিয়েছিলেন, উপরের ঘরে খাওয়ার ব্যবস্থা আছে সেখানে খেতে গিয়েছিলেন। আর এই যারা হামলাটা চালিয়েছে তারা কিন্তু জানতেন বা তাদের কাছে স্পেসিফিক খবর ছিল যে যে সময়ে আসার কথা ঠিক সেই সময়টাই আসেন। অর্থাৎ Shankudeb Panda কালকে একটু আগে তার প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ায় চলে এসেছিলেন এবং সেই মুহূর্তে গাড়িতে ছিলেন না বলে তিনি বোধহয় বেঁচে গেছেন। এবং সেই অবস্থায় চারজন অজ্ঞাত পরিচয় বাইক বাহিনী সেখানে আসে, এসে Shankudeb Panda গাড়ির ঠিক যেদিকটাই বসেন সেদিকটাই একযোগে গিয়ে ধাক্কাটা মারেন। পরিষ্কার ইন্টেনশন যেটা ছিল, যেটা bjp র তরফে অভিযোগ করা হচ্ছে, যেটা শঙ্কুদেব পান্ডার তরফে অভিযোগ করা হচ্ছে যে এটা প্রাণ নেওয়ার একটা চেষ্টা করা হয়েছিল বা ভয় পাইয়ে দেওয়ার এমনভাবেই আঘাতটা হানো যাতে ভোটের এই সময়টা হসপিটালে কাটাতে হয় এবং ভয় পেয়ে যান, সেরকম একটা জায়গা করার চেষ্টা করা হয়েছিল। কিন্তু লাকিলি সেই সময় তিনি গাড়িতে ছিলেন না, তাই তিনি বেঁচে গেছেন। এই অবস্থায় যখনই ধাক্কা লাগে একটা বীভৎস সেখানে আওয়াজ হয় এবং যেহেতু সেটা bjp র পার্টি অফিসের কাছাকাছি, সেখানকার যারা bjp কর্মী সমর্থক আছেন তারা ছুটে আসেন, ফলে তিনজন বাইকওয়ালা সেখান থেকে পালিয়ে যান, কিন্তু একজন ওখানে ধাক্কা মেরে পড়ে যান, তিনি পালাতে পারেন না। এবং ওই বাইকটা যেটা দেখাচ্ছে ভিডিওতে, সেই বাইকটা কিন্তু সেই বাইকওয়ালার। তাকে জিজ্ঞাসা প্রাথমিকভাবে যারা ধরেছিলেন তারাই জিজ্ঞাসাবাদ করার পর একটা নাম বলেন, পুলিশে খবর দেওয়া হয়, সেখানে নাম পাল্টাচ্ছেন, বয়াল বয়ান পাল্টাচ্ছেন, বিভিন্ন রকম করছেন এবং স্পেসিফিক্যালি অভিযোগ হচ্ছে যে এখানে ওই কি একজন চুল মাফিয়া না কার কথা বললেন, তার তার নেতৃত্বে এই হামলা বা তার পরিকল্পনা রয়েছে এই হামলার পিছনে। এখন প্রশ্নটা হচ্ছে কেন প্রশ্নটা হচ্ছে কেন কেন এই হামলাটা করলেন বা তার সঙ্গে শঙ্কুদেব পান্ডার bjp র ঠিক শত্রুতাটা কি? যেটা যেটা স্থানীয় সূত্রে বা bjp সূত্রে জানা যাচ্ছে যে এখানকার মাফিয়ারাজ এতটাই মাথাচাড়া দিয়ে উঠেছে যে এখানকার মানুষ ভীত এবং সন্ত্রস্ত হয়ে পড়েছে এবং সেই মাফিয়ারাজ শেষ করার জন্য বর্তমান যে পুলিশ রয়েছে, বর্তমান যে প্রশাসন রয়েছে, বর্তমান শাসক দলের যারা নেতা রয়েছে তাদের উপর সাধারণ মানুষের কোনো রকম কোনো আস্থা নেই এবং সেখানে ভোটের হাওয়া কিন্তু তার ফলে তাদের এগেনস্টে বইছে এবং এই জায়গা থেকে তাদের একটা বিশ্বাস, তাদের একটা আশ্বাস যে bjp র হাতে যদি এই জায়গার কন্ট্রোল আসে, bjp র হাতে যদি এখানে ক্ষমতা আসে, তাহলে কিন্তু এই মাফিয়া রাজ শেষ হবে। আর খুব স্বাভাবিকভাবেই মাফিয়া রাজ যদি শেষ হয়ে যায়, তারা যদি মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, তাদের তাদের বাড়া ভাতে ছাই পড়বে। তাদের যে ব্যবসা বাণিজ্য ফুলে ফেপে উঠছে পিসিমণির কল্যাণে, তার আশীর্বাদে, ডেপো ছোকরার অনুপ্রেরণায়, সেই জায়গাটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। আর তাই যাতে কোনো রকমে bjp এখানে কিছু করতে না পারে, bjp নেতাদের, bjp কর্মীদের ভয় পাওয়ানোর যে পরিস্থিতি সেটা যাতে কন্টিনিউ করা যায়, সেই পরিস্থিতি হচ্ছে। এবং সেই জন্য এখানকার অত্যন্ত জনপ্রিয় মুখ, কেননা আবারও বলছি তিনি স্থানীয় ছেলে এবং তার একটা ভালো এখানে সংগঠন রয়েছে, সেই জায়গাটায় তাকে প্রাইমারি টার্গেট করে নেওয়া হয়েছে। তাকে যদি আঘাত হানা যায়, তাকে যদি ভয় পাইয়ে দেওয়া যায়, তাকে যদি আহত করে দেওয়া যায় বা তার থেকেও গুরুতর কিছু করে দেওয়া যায়, সামগ্রিকভাবে নির্বাচনের আগে bjp কিন্তু ভয় পেয়ে যাবে। আপনাদের মাথায় রাখতে হবে যে দু হাজার একুশের পর ভোট পরবর্তী হিংসা, তাতে কিন্তু এই রাজ্যে শাসকের আইন প্রতিষ্ঠা করার যে প্রাণপাত চেষ্টা হয়েছিল এবং সামগ্রিকভাবে বিরোধীদের ধুয়ে মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, সেটাকে বহু কষ্টে থামানো গেছে। এবারের ইলেকশনের চারটে ফেজ হয়েছে এবং সেই চারটে ফেজের পর একটি দল তো শূন্য থেকে মহাশূন্যের দিকে চলে যাচ্ছে, সেটা কার্যত পরিষ্কার হয়ে যাচ্ছে। তাদের ওই বড় বড় বাতেলা ঝাড়া নেতা নেত্রীরা কাঁধ ঝুলে যাচ্ছে। তারা বুঝতে পারছে যে এই লোকসভা নির্বাচনের পর অস্তিত্বহীন হয়ে যেতে হবে, রাজনৈতিক ময়দান থেকে মুছে যেতে হবে এবং তারপরে রাষ্ট্রয়তা হচ্ছে তিহারের জেল। আর সেই জায়গাটা হওয়ার পর থেকেই ভোট পরবর্তী হিংসা ফোর্থ ফেজের পর থেকেই স্টার্ট হয়ে গেছে। আপনাদের নিশ্চিতভাবে খবরের দিকে চোখ আছে এবং সেখান থেকে জানতে পারছেন কোথাও bjp কর্মীর কান কেটে নেওয়া হচ্ছে, কোথাও bjp কর্মীর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, কোথাও কোথাও নির্দল প্রার্থীকে বাইক বাহিনী এসে হাইজ্যাক করে নিয়ে যাচ্ছে, কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, আর তারপর সেই নির্দল প্রার্থী ছুটে এসে মনোনয়ন তুলে নিচ্ছেন। এই যে সন্ত্রাসের পরিবেশ তৈরি করা হয়েছে, যেখানে যেখানে ভোট হয়ে গেছে সেই জায়গাগুলোতে এতখানি ভীতি ভীতি সঞ্চারমূলক জায়গা তৈরি করে দেওয়া হচ্ছে, যেখানে যেখানে ভোট বাকি আছে সেখানেও কিন্তু এবার ধীরে ধীরে কি শুরু হয়ে গেল, সেই প্রশ্নটা কিন্তু কালকে রাত্রের পর থেকে উঠতে শুরু গেছে। যেখানে bjp র গড় ধরা হচ্ছে সেইখানে গিয়ে এই ধরনের হামলা, রাতের আঁধারে চারজন বাইক বাহিনী অজ্ঞাত পরিচয় তারা এসে ধাক্কা মারছে এবং তারপর পুলিশ ডাকা হচ্ছে। Shankudeb Panda পরিষ্কারভাবে অভিযোগ করলেন যে যাকে ধরতে পেরেছে bjp র পার্টির ছেলেরা, তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে, তাকে ইন্টারোগেট অব্দি করা হচ্ছে না।
কোন কোন জায়গায় মদতটা আছে, নাকি সবটাই কোন অনুপ্রেরণা থেকে হচ্ছে সকলের কাছে পরিষ্কার। পুলিশ মন্ত্রী তা তা তিনি এর সঙ্গে কোনো রকম কোনো কোনো ব্যাপার আছে? পুলিশ কেন ইন্টারোগেট করছে না? জবাব দেবেন তিনি? অনেক প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। কিন্তু তারপরও আর একটা জায়গা কিন্তু বড় করে দেখা দিচ্ছে, এই যে এই যে হামলার চেষ্টা, এই যে সন্ত্রাসের পরিবেশ তৈরি করার চেষ্টা, এই যে ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা, মানুষকে ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা, তার মানে যারা এই চেষ্টাটা করছে তারা কতখানি ভয় পেয়ে গেছে। চারটে দফায় বাংলার মানুষ ইঙ্গিতটা স্পষ্ট করে দিয়েছে যে এইসব আপদ, এইসব বিপদকে আর বাংলার বুকে রাখতে দেওয়া যাবে না, তাদেরকে গঙ্গায় ভাসিয়ে দিতে হবে। আর তাই ভয় পেয়ে গিয়ে এই মরিয়া চেষ্টাটা শুরু হয়েছে, যেটা অনেক আগে থেকেই কিন্তু অনেকেই স্পেকুলেট করছিলেন, যেটা শেষ মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে, একটা অত্যন্ত ভয়াবহ ভয়ের সন্ত্রাসের পরিবেশ তৈরি করার চেষ্টা করবে। কিন্তু ভয় পেলে চলবে না, গণতান্ত্রিক পদ্ধতিতে এদের বিসর্জন, ঢাকি সমেত বিসর্জনটা সুনিশ্চিত করতে হবে, আর তবেই বাংলা বোধহয় এই জঙ্গল রাজ থেকে মুক্তি পাবে। কি বলবেন বন্ধুরা? এইভাবে এইভাবে প্রকাশ্য জায়গাতে এসে বাইক বাহিনী হামলা চলে যাবে, একজন নেতা তার প্রাণ নেওয়ার চেষ্টা করা হবে। হতে পারে রাজনৈতিকভাবে আপনার আপনার বিপক্ষ দলে রয়েছেন, আপনার বিরোধী পক্ষ, আপনার মতের সঙ্গে তার মত মেলে না, কিন্তু তার তার মানে তার প্রাণটা নিয়ে নিতে হবে। এই জঙ্গলরাজ চলবে এই এই দু হাজার চব্বিশ সালে এসে। এই বাংলা আমরা চাই, এই বাংলা যারা চাইছে তাদেরকে আমরা চাই, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার দরকার নেই। যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।